ঈদের আমেজ শুরু হয়ে গেছে। প্রতিটা মার্কেটেই ঈদের জন্য সব কালেকশন এনে একদম জমজমাট হয়ে গেছে। আপনাদের পছন্দের সব রকমের কালেকশন নিয়ে আজকের এই আয়োজন, যেখানে আমি পাকিস্তানি স্টিচ কালেকশন দেখাবো, আনস্টিচ দেখাবো, ইন্ডিয়ান জয়পুরি দেখাবো, আর খুবই রিজনেবল বাজেটে আপনারা কিভাবে শপিং করতে পারবেন, এমনকি আপনাদের পছন্দের কাফতান কালেকশনও। আর হ্যাঁ, সাথে আমি কি কি কিনেছি তার সবকিছু দরদাম একদম র ভিডিও থাকবে সব সময়ের মতো। আসসালামু আলাইকুম বিউটিজ, আমি শাহনাজ, আপনাদেরকে সাথে নিয়ে আজকে আমি এক্সপ্লোর করব Eastern Mollika. Let's start my Eid shopping with you guys. Tailors এর কাছে ড্রেস দেওয়ার আসলে এখনই পারফেক্ট সময়, কারণ এখন ড্রেস দিলে ড্রেস হাতে পেতে প্রায় পনেরো বিশ রোজা হয়ে যাবে। আমিও বেশ আগে থেকেই ড্রেস বানানো শুরু করেছি এবং আমার ফ্যামিলির সবার শপিংও আমি স্টার্ট করে দিয়েছি। তো আমি আজকে কি কি কিনবো তার সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। ইস্টার্ন মল্লিকার ফার্স্ট ফ্লোরে আছি। এই ফার্স্ট ফ্লোর থেকেই কিন্তু আপনারা সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন পেয়ে যাবেন। এই যে যেই ড্রেসগুলি ধরতেছি এগুলি কিন্তু ইন্ডিয়ান জয়পুরি, কলমকার এই টাইপের ড্রেসগুলি, যারা এগুলি ড্রেস পছন্দ করেন তাদের জন্য এখন বেশ কাজে দিবে। আর এই শপটা বেশি মানে খুবই বিশ্বস্ত একটা শপ। আমি অনেক বছর যাবত এই শপ থেকে কেনাকাটা করে আসতেছি।
দুইটা মাল নিচ্ছেন, এর জন্য আমি দামই রাখি। এটা একটা, এটা একটা দিব না একটা?
আচ্ছা, ওইটা নামান দিকে একসাথে।
এই আজরাকটা
হ্যাঁ, ওই হলুদটা হলুদ তো না?
দুইটা দুই ডিজাইন, যেটা ভালো লাগে না সমস্যা নেই।
এই শপটা ভর্তি সব ইন্ডিয়ান ড্রেসগুলি। যারা এই টাইপের ড্রেস পছন্দ করেন, আমি আবারও বলতেছি, জয়পুরি ড্রেস বলেন, টু পিসেস ড্রেস, ওনাদের কাছে বিভিন্ন রকমের আসলে এগুলোর ভ্যারিয়েশন পাবেন। আমি অনেক বছর যাবত ওনাদের থেকে কিনি, তাই আপনাদেরকেও দেখাচ্ছি। আর অনেকেই হয়তো এখান থেকে কিনে থাকবেন।
আছে, এটা এক ডিজাইন, এটা আরেক ডিজাইন, এটার মধ্যে আপনার এই ডিজাইন, আবার এটার মধ্যে এই ডিজাইন, সেম এটা দুইটা লাগছে, সেম এটা আছে।
এই জন্য জামা
দেন। হ্যাঁ, এটা না, এটা না। এটা আমি
ভাই ওগুলো হিসাব করো তো। যা, এটাও আছে।
এটা এটা হ্যাঁ, এটা এটা দুইটা দেন।
হোল। হ্যাঁ
এটা দুইটা না?
হ্যাঁ,
হ্যাঁ, এটাও তো নিবো। হ্যাঁ হ্যাঁ,
দুইটাই গ্রিন গ্রিন হয়ে গেল আম্মু।
এই যে এটা হচ্ছে ওনার। কয়টা?
কোনটা কত?
কোনটা?
ওই ব্লুটা যে দেখছেন যে,
হ্যাঁ,
না না,
এটা হচ্ছে
পনেরোশো পঞ্চাশ। আর এটা দুই হাজার।
আপনার এটা ডিজাইন, এটা ডিজাইন আলাদা না?
দেখো।
মা নয় পঞ্চাশ।
হুম,
এই যে রোল করা যে ড্রেসগুলি দেখতে পাচ্ছেন, এগুলো সব টু পিসের কালেকশন এবং এগুলি এত বেশি সুন্দর সুন্দর। আমরা থ্রি পিস আর টু পিস সবই আমরা দেখতে চাচ্ছি, তো আমিও সাথে সাথে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ম্যাজেন্টা কালারের এটা হচ্ছে একটা টু পিসের সেট, কামিজ এবং ওড়না থাকবে। ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো। যারা এগুলি ইউজ করেছেন করেন তারা তো জানবেনই। আর প্রাইস নিয়ে আমি বলবো ওনাদের ফিক্সড প্রাইসই থাকে সবসময়, তারপরও পঞ্চাশ টাকা একশো টাকা বা মানে ক্যাটাগরি ওয়াইজ আসলে একটু একটু কমায়।
একটু কমান।
না, আমি বলছি আমাদের ফিক্সড প্রাইস, তারপরে ওই যে কাস্টমার একটু ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অবশ্যই আপনাদের
আমরা আপনাদের সব সময় আছে, আমরা এই যে সিঁড়ি উঠে এখানে
সব সময় আসে।
হুম ইনশাল্লাহ অবশ্যই আসবে।
নতুন না, সবসময় জয়পুরি কলম করে আমরা এখান থেকেই নিয়ে আসি।
তাহলে কি শুধু একটাই নাকি কোথাও?
তাহলে পনেরো পঞ্চাশে চলে যেতে হবে আবার।
এটা বলে তো লাভ নাই, তাহলে কেমন
না
ওটা বলে দিছিলাম ওইটা।
ফিক্স প্রাইস পনেরোশো পঞ্চাশ।
ওই পাড়গুলি কত?
আচ্ছা আবার
কোনটা?
রেশম কত?
হুম হুম বললাম প্যাকেট করে দিই। ওনাটা আছে এখন এরকমই, ওনাটা আরো সফট হবে।
ওনা নাই, ওনা।
হ্যাঁ সেম, ওই যে দেখেন ঝোলানো আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কটন ওনা না পাতলা কত?
হ্যাঁ
এটা কত?
এটা চিকেন দিয়ে নিলে পড়বে হলো ফিক্স রাখা যাবে সতেরোশো পঞ্চাশ, শুধু টু পিস নিলে এগারোশো পঞ্চাশ টাকা, কোনো দামাদামি করা যাবে না।
আর টু পিস?
টু পিসটা এগারোশো পঞ্চাশ।
সুন্দর আছে। প্রিন্ট কি সবগুলো সেম?
এখানে প্রোডাক্টটা কেবল আসছে তো, কেটে রেডি করতেছে।
না বললাম যে একই প্রিন্টই আসছে।
হ্যাঁ ভাই,
এটা ছিল একটা টু পিসের সেট, কামিজ এবং ওড়না থাকবে। আর ড্রেসটা এত সফট, মানে এই সামারে পরার জন্য খুবই আরামদায়ক। এটা থ্রি পিস চাইলেও আপনারা নিতে পারেন, চিকেন কারি প্যান্ট সহ। আমরা প্যান্ট নেই নাই, প্যান্ট সহ সতেরোশো পঞ্চাশ টাকা পড়ছে। আর টু পিস কামিজ আর ওড়না হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
নাতে
আচ্ছা ভাই,
ওটা লাগবে আগে,
না না,
একটা আপনার কথা রাখছে।
একই একই তো হইলো, আর কোনো কথা হইলো?
হুম, এটা দিতে হবে, তার মানে আমি ওখান থেকে মেসুরে
হবে না, দিতে হবে না, হয়ে গেছে হয়ে গেছে।
না লাগবে।
ওনাদের কাছে আপনারা এরকম টু পিসের সেটগুলিও পাবেন। এগুলি খুবই ভালো মানের ফ্যাব্রিক। ওনাদের দোকানের ফ্যাব্রিকগুলি দিয়েই ওনাদের নিজেদের মেকিং ড্রেসগুলি, কামিজ আর প্যান্ট পাবেন। খুবই ভালো, আমার কাছে ভালো মনে হয়েছে। আমি মনে হলো যে আপনাদেরকেও দেখা দিই। এই যেগুলি কালার এবং প্রিন্টগুলি সাইজও ওনারা দিবে, বা আপনারা চাইলে যদি অর্ডার করেন ওনারা আপনাদের সাইজ ওয়াইজ বানায়ও দিবে।
এবং প্যান্ট সহ
আপনাদের মেকিং
বানানটা আমাদের, কাপড় সবই নেই।
বারোশো পঞ্চাশ টাকা।
মল্লিকার দুই তালাতে শপ নেম ম্যাচিং সিটি, এবং পাশের দোকানটাতেও সেম জয়পুরি ইন্ডিয়ান ড্রেসেস গুলি বিক্রি করে। আপনারা চাইলে এই দুইটা শপই ঘুরে দেখতে পারেন। আমরা টু পিসটা কিনেছি এগারোশো টাকা দিয়ে, আর থ্রি পিসটা চোদ্দশো টাকা দিয়ে কিনলাম। এই ড্রেসটার প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা লেখা। এবং পার্টি ড্রেস যারা খুঁজতেছেন তারা ইস্টার্ন মল্লিকায় আসতে পারেন। মার্কেটের অবস্থা দেখে বুঝতেই পারতেছেন যে কি পরিমাণে ভিড় অলরেডি, আর এত সুন্দর সুন্দর কালেকশন আসছে মার্কেটের মধ্যে। এগুলি ছিল পিওর জয়পুরি কটন ড্রেস। আর এই নামটা লিখে যদি আপনারা সার্চ করেন লাবণীস কালেকশন, ফেসবুকে পেয়ে যাবেন। বেশ জনপ্রিয় একটা দোকান এটা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। এই যে এগুলো চোদ্দশো পঞ্চাশ, এগুলো ফ্যাব্রিক অনেক ভালো।
লাবণীস কালেকশনে আমাদের দুইটা ড্রেস পছন্দ হয়েছিল, কিন্তু দামে হয় নাই, তাই ওনারাও দেয় নাই, আমরাও আর যাই নাই যে মার্কেটটা আরো এক্সপ্লোর করি, দেখি আরো কি নেয়ার আছে, আরো অন্য কিছু তো পছন্দ হইতে পারে। এই ড্রেসটার কথা মনে আছে, আমি গত বছর কিন্তু আমার একটা কাজিনের জন্য এই ড্রেসটা নিয়েছিলাম বাইশশো টাকা দিয়ে। এবারও আছে, তবে নতুনও কিছু এসছে। আর এই শপ থেকে গত বছরও আমি আপনাদের সাথে নিয়ে শপিং করছিলাম, মোটামুটি ড্রেস এখানে কেনা হয়, কিন্তু ওই দিন না আসলে তেমন কিছু পছন্দ হয় নাই, মানে ঈদ কালেকশন হিসেবে তেমন মানে চোখে লেগে যায় এরকম কিছুই আমি পাই নাই। এই ড্রেসটা দেখাইছে, খুব একটা জমে নাই আমার, তাই উঠে গেছি যে সামনের দিকে যাই, আরো কি কি দেখা যায় সেগুলি দেখি। চলেন আপনাদের সাথে নিয়েও ঘুরি যে আরো কি কি দেখলাম এবং এক্সক্লুসিভ কি কি পাই সে সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করি। যে শপটার সামনে আছি, এই শপের নাম এমবি কালেকশন। আমরা কিন্তু দুই তলাতেই আছি। এমবি কালেকশন ফেসবুকেও সার্চ করলে পেয়ে যাবেন। এগুলি সব রেডিমেড ড্রেসেস, যেগুলির প্রাইস বাইশশো টাকা থেকে স্টার্ট হয়। বাইশশো, তেইশশো, চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, আঠাইশশো, বত্রিশশো, পঁয়ত্রিশশো এরকম প্রাইস রেঞ্জের মধ্যে হয়ে থাকে। অনলাইনেও আপনারা চাইলে শপিং করতে পারেন যারা ঢাকার বাইরে থাকেন। এরকম নামগুলি লিখে সার্চ করলে কিন্তু এই ড্রেসগুলি কিনতে পারেন। আমি মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ঠিক তার অপোজিটে শপটার নাম হচ্ছে মেহরোজ। মেহরোজের ড্রেস কালেকশনও ভালো, খুব সুন্দর সুন্দর। আমি প্রায়ই আপনাদের দেখাই। এই যে এই ড্রেসগুলির প্রাইসও তেইশশো থেকে পঁচিশশো, ছাব্বিশশো, আঠাইশশো পঞ্চাশ টাকার মধ্যে, কিছু কিছু বত্রিশশো, পঁয়ত্রিশশো টাকাও আসলে কাজ ওয়াইজ। আর এখন যে ড্রেসগুলি দেখাইতেছি এগুলি সবই না মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা করে। এগুলি আমাদের দেশি, বাট সুন্দর, আমার কাছে ভালো লাগছে, তাই ভাবলাম আপনাদের দেখায় দেই। সুন্দর করে স্টিচ করা আছে, কিছু কিছুর মধ্যে ভালোই কাজ করা আছে, তারপর কালার ডিজাইনগুলিও ভালো, স্টিচিংও মোটামুটি ভালোই আছে প্রাইস অনুযায়ী। তো আপনারা চাইলে এগুলোও নিতে পারেন। এই যে এটা পুরোটা এরকম এমব্রয়ডারি করা, ওড়নাটাও এমব্রয়ডারি করা, আর এগুলি সবই থ্রি পিস। এই যে মেহরোজ শপটার নেম। এখন যে শপটাতে আছি এই শপটাতে এত সুন্দর সুন্দর আমি রেডিমেড ড্রেসের কালেকশন দেখছি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর, মানে একটু হেভি ড্রেস যারা খুঁজতেছেন, পার্টি ওয়্যার হিসেবে চাচ্ছেন, তারা এই ড্রেসগুলি আপনারা দেখতে পারেন, সুন্দর কালেকশনগুলি।
এটার মধ্যে পালাজোতেরও কাজ করে। এটা কত দাম?
এটার প্রাইস পড়বে আঠাইশশো পঞ্চাশ টাকা।
আর টু পিস, থ্রি পিস ওড়নাটা কি তাহলে?
হ্যাঁ, থ্রি পিস এটা। ওড়নাটা শিফনের ভিতরে আছে।
ও, it's printed ওড়না, শিফন। এটা কিরকম প্রাইস রেঞ্জ আছে?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। এই ল্যাভেন্ডারটা সুন্দর।
যারা হেভি বা পার্টি ড্রেস খুঁজতেছেন ঈদের জন্য, তারা পাঁচ হাজার পাঁচশো টাকা বাজেট রেঞ্জ যদি রাখেন তাহলে এই সুন্দর ড্রেসগুলি কিনতে পারেন। খুব সুন্দর। আসলে কাছে থেকে দেখলে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলি আসলে কত কতটা ভালো।
কামিজ, ওড়না আর প্যান্ট থাকবে। হুম, ওড়নাটা খুব সুন্দর, হ্যাঁ, খুব বড় এবং অনেক ডিটেইলিং আছে ওড়নার মধ্যে। এই যে এটাও পাবে। আর ওইটা স্লিভটা, তাই না? প্রাইসটা কত?
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো দেওয়ার দাম কত সেটা বলে দেন একটু কমায়, যেন আপনাদের ছয় হাজার টাকা ফিক্স না?
ছয় হাজার।
ঠিক আছে। এগুলি সব আনস্টিচ কালেকশন। হুম, ঠিক এই ক্যাটালগের মতোই হবে দেখতে। হুম, খুব সুন্দর।
এটা হচ্ছে মারিয়া ব্র্যান্ডের।
মারিয়া ব্র্যান্ডের মধ্যে দারুণ, এটা দেখতেই বোঝা যাইতেছে দারুণ। এই যেটা নেকটা পুরোটার মধ্যে একদম ক্রিস্টাল কাটদানা পার্ল এগুলি বসানো, এটা খুব সুন্দর, খুব সুন্দর শিফনের মধ্যে না, খুবই সুন্দর। এটা প্রাইস কত?
এটা ছয় হাজার টাকা রাখা যাবে।
ফাইনাল ছয় হাজার টাকা, একদম পিচ কালারের। আর এইটা হলো এই যে এটা ক্যাটালগটা same as catalogue, six thousand. এটার প্রাইসটা কত?
এটা আপু সাত হাজার টাকা রাখা যাবে।
সাত হাজার টাকা ফাইনাল। এই যে এটা না, ওয়াও। আচ্ছা, এটা খুব সুন্দর একটা, খুব সুন্দর একটা পালাজো দেয়া আছে, এটা পরলে অনেক সুন্দর লাগবে। এই যে দেখাই, এইরকম ড্রেসটা, মানে যেন ধুলা না পড়ে, ডাস্ট না পড়ে, এই জন্য হচ্ছে প্যাক করা। আরো দেখেন,
ভাই ভরপুর।
ওয়াও, এটা তো দারুণ। এটা একটা আনস্টিচ ড্রেস, বাট কত বেশি সুন্দর, কত ডিটেইলিং অ্যাড করা আছে এটার মধ্যে। দারুণ, হোয়াইট কালারের মধ্যে। এটার প্রাইস কত? তিন হাজার টাকা রাখা যাবে, রিজনেবল প্রাইস। এটা কি টু পিস? Three piece. আচ্ছা, ইনার অ্যাড থাকবে। এটা ওড়নাটা, এটা সুন্দর। তিন হাজার টাকায় it's a very good deal.
এই দেখো, এটা নেকটা খুব সুন্দর, খুবই সুন্দর। হুম, দারুণ, এটা খুব সুন্দর। আর ইয়েলো কালার এটা কত ভাই? এটাও খুব সুন্দর, খুব সুন্দর এমব্রয়ডারি করা, খুব দারুণ এমব্রয়ডারি করা।
মারা গেছে।
এই যে এটা না প্রিন্টেড একটা ওড়না দেওয়া আছে।
এই যে এদিকে, এই যে এদিকে আমি ছিলাম, আসেন।
শপ নেম আলো কালেকশন। এটা ইস্টার্ন মল্লিকার তিনতলাতে। আপনারা তিনতলায় আসলে এই শপটা পেয়ে যাবেন। এখন আপনাদেরকে কিছু কাফতান কালেকশন দেখাই। এগুলি আমার কাছে খুব সুন্দর লাগছিল, অনেকেই আবার এগুলি পরতে পছন্দ করেন। সুন্দর একদম দুই তিনটা কালার শেডের মধ্যে। প্রাইসগুলি আঠারোশো পঞ্চাশ টাকা বলছে, হয়তো কমাবে। আমি যেহেতু ওগুলো নিব না তাই আর ওইভাবে মানে দরদাম করি নাই। আঠারোশো পঞ্চাশ টাকা আমাকে দাম জিজ্ঞেস করার পরে বলছে। তো আপনারা কিনতে চাইলে দামাদামি করে কিনতে পারেন এবং অবশ্যই মার্কেটে প্রপার বার্গেন করে তারপর কেনাকাটা করবেন। অফকোর্স আপনার টাকা দিয়ে আপনি কিনবেন, কেন আপনি দামাদামি করবেন না। এই শপটাতে আমরা বসেছি ড্রেস কেনার জন্যে এবং এত সুন্দর সুন্দর কালেকশন ছিল এই শপটার মধ্যে, এমব্রয়ডারি করা। যারা অনেক বেশি হেভি ওয়ার্কের ড্রেস চাচ্ছেন না কিন্তু পিওর কটনের মধ্যে চাচ্ছেন, মানে কামিজ, ওড়না, তারপর আপনার প্যান্ট, এইগুলো সবই আপনারা কটন চাচ্ছেন। আর এমন ড্রেসগুলি যে মানে সব এই যে আপনারা পরতে পারবেন। যেমন এই যে দেখেন, এই ওড়নাটার চারপাশেই সুন্দর করে এমব্রয়ডারি করা, গলাটার মধ্যে এমব্রয়ডারি আছে, কালারটাও খুব সুন্দর, ভাইব্রেন্টও না আবার সুন্দর। আর এইটা খুব সুন্দর লাগতেছিল, এবং ল্যাভেন্ডার কালার না, ঠিক পার্পল এবং একটু ব্লুইশ টাইপের কালার কম্বিনেশন ছিল। সামনে একটা প্যানেল থাকবে, স্লিভস এর মধ্যে থাকবে, প্যান্টের মধ্যে থাকবে, আবার পুরো ওড়নাটার মধ্যে লেস ওয়ার্ক করা আছে এবং পুরো জামাটার মধ্যে এমব্রয়ডারি করা আছে। ড্রেসটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা বলছে। আরো দুই তিনটা জামাও পছন্দ হয়েছে। তো মোটামুটি কয়েকটা ড্রেসই আমরা দেখছি, দেখার পরে একটা ড্রেস ঠিক করি যে নিব। তো ওনার সাথে ভালোই দরদাম করে এই ড্রেসটা পঁচিশশো টাকায় নিছি। আপনারা আমাকে কমেন্ট করেন যে আপনারা যদি নিয়ে থাকেন কেমন দামে কিনছেন। শপটার নাম সূচনা। আগে কখনো আসি নাই, এই দিনই ফার্স্ট আসছি। এই শপের আরো সুন্দর কিছু কালেকশন আমি আপনাদের দেখাই। আচ্ছা, ড্রেসের প্রাইস আপনাদের কাছে তেত্রিশশো পঁয়ত্রিশশো এরকম টাকা বলবে, কিন্তু অবশ্যই আপনারা বার্গেন করতে পারবেন, অফকোর্স ফিক্সড প্রাইস না। আরেকটা ব্যাপার, আমার ফ্যাব্রিক কোয়ালিটি খুবই পছন্দ হয়েছে এই শপটার মধ্যে।
ওয়াও, এটা ফ্যাব্রিক অনেক ভালো, এটা খুব সুন্দর, খুব সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। এটা ভাই
এটা
এটা কাপড় অনেক ভালো। আসবো, ঈদ তো আসে নাই, আসবো।
আচ্ছা ঠিক আছে।
এটা ম্যাজেন্টা কালার। এটা ওই যে ওইটা তখন দেখাতে চাইছিল।
হ্যাঁ, এটা দেখি না,
হ্যাঁ,
সবগুলো নতুন আসছে।
এই যে কি সুন্দর এটা। এই দোকানটা আমি আগে দেখি নাই। হ্যাঁ,
এগুলো সব আপডেট কালেকশন, এগুলো সব কালকে কালেকশন হবে।
মানে আপনার ওখানে টেইলার ছিল নাকি আগে, তাই না?
উপরে দুইটা, একটা
হ্যাঁ, আমি প্যান্টটা একটু করতে কিনি তো।
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে আপনি না উপরেও ছিলেন নাকি?
না উপরে ছিলাম আমি, এখানে ছিলাম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
এখন যে শপটার সামনে আছি, এই শপটার সামনে দিয়ে প্রায় অনেকবার যাওয়া আসা করছি এবং সেই আমরা যে সকালে আসছি দেখছি যে অনেক ভিড়, অনেক এই মানে কাস্টমার সরতেছে না। তখন ভাবলাম যে আসলে কি আছে এই শপে যে এত ভিড়।
হ্যাঁ,
চয়েস আছে তো না
ওটা ক্যাটালগ এই যে এই যে
বুঝলাম আছে তো, ডাবল আছে, দাও দাও না।
দেখার এই টাইপের যেতেছিলাম আমি, এটা আমি বললাম না দেখতেছিলাম এটা কোন ক্যাটালগে?
এটা আমার
দিয়ে দিব।
আমি নিচে না না
ডাবল আছে, ডাবল আছে,
না না আমি শুধু দেখবো এই ক্যাটালগটা কি, এটা এটা কি ক্যাটালগ?
আমাদের কাছে দিয়ে
খুব সুন্দর।
না আমি
জাল জাল জাল,
আমি ক্যাটালগের কয়েকটা দেখাম না, বেগুনি ছাড়া নিন, বেগুনি ছাড়া নাই আর।
এটা
ভালো প্যাকেট দিয়ে এই জন্য
আলু চপ, পেঁয়াজু,
বেগুনি বেগুনি ফেটে দাম
ছিঁড়ে যায় তো গেলে আবার
অ্যালার্জি ধরে আছে, বুঝতে পারছি।
যে এই এই মানে এরকম
দুই তিন পাতা গেল
এটা সেমটা সুতি অন্য আছে, জর্জের অন্য আছে।
না না সুতি জর্জেট বলি নাই, আমি বলছি যে এটা বেগুনি ছাড়া আলুর চপ আর পেঁয়াজ নাই।
যে ড্রেসটা দেখতেছি এটা খাদি ব্র্যান্ডের একটা থ্রি পিস, খুবই সফট। এই টাইপের ড্রেস যারা পছন্দ করেন, মানে পাকিস্তানি কটন ড্রেস যারা খুঁজতেছেন, এই শপটার মধ্যে আসতে পারেন। আমি নিয়েছি, এত দারুণ ফ্যাব্রিক কোয়ালিটি। আর আমি কাপড় ধুয়ে আজকে আবার টেলার্সে দিয়েও আসছি এবং ধোয়ার পরেও কাপড়ের কোয়ালিটি ঠিক সেম আছে। শপের নাম তো আমি দেখাই দিছি, দুই তলাতেই এই শপটা। এখন আমি আপনাদেরকে আরো কয়েকটা কালেকশন দেখাই দিতেছি এবং ওনাদের শপে আসলে এর থেকে আরো অনেক বেশি কিনতে পারবেন, আপনারা দেখে নিতে পারবেন। প্রাইস পঁচিশশো টাকা আমাকে বলছে, আমি ওনার সাথে অনেক বার্গেন করে ড্রেসটা আঠারোশো টাকায় নিছি। একটাই নিছি আপাতত, কারণ অনেকগুলি ড্রেস কেনা হয়ে গেছে। কিন্তু আমার ইচ্ছা আছে যে নেক্সটে আরো মানে দুই তিনটা ড্রেস কেনার, কারণ এত সফট আর এই টাইপের কটন ড্রেস আসলে পরতে আমার খুবই ভালো লাগে। আর পাকিস্তানি ফ্যাব্রিকের উপরে তার কিছু হয়ই না, একদম কিছুই নাই, কিন্তু কোনো এমব্রয়ডারি নাই, শুধু প্রিন্টের ড্রেস, কামিজ, প্যান্ট আর হচ্ছে ওড়না, সবই প্রিন্টের মধ্যে থাকবে। কিন্তু প্রিন্টের কোয়ালিটি, ফ্যাব্রিক কোয়ালিটি খুবই দারুণ। আমি ওনাকে আঠারোশো টাকা দেওয়ার পর উনি মানে কি বলবো একটু বুঝে পাইতেছিল না, ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে। তো আপনারা চাইলে এই ড্রেসগুলিও নিতে পারেন যারা এগুলি পছন্দ করেন। দোকানের নাম মান্না, দুই তলাতে আসলে পেয়ে যাবেন।
মার্কেটে এমন অবস্থা ছিল, রবিবার ছিল, মানুষের জন্য আসলে হাঁটার জায়গা ছিল না। আর রেডিমেড আর হচ্ছে আনস্টিচ দুই টাইপেরই কালেকশন আমার অনেক বেশি পছন্দ হয়েছে সেদিন মার্কেটের। ইস্টার্ন মল্লিকা একদম পুরা দমে জমে গেছে। আর ইস্টার্ন মল্লিকা শপিং করতে আসলে আসলে একটু শান্তি। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কে কি কিনতেছেন, কত দামে কিনতেছেন কমেন্ট করে জানায়েন। দেখা হবে নেক্সট কোনো শপিং ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আপনার ফ্যামিলি নিয়ে অনেক ভালো থাকবেন। Thanks for watching.